এখন দেখতে পারবেন চরফ্যাশনের খুবই সৌন্দর্য জায়গাটা, মুহূর্ত জায়গাটা। এই দেখবেন এখন আমি এটাকে ঝুম দিয়ে শিশু পার্কটাকে দেখাচ্ছি। আমি এখন আছি এদিকে জ্যাকব টাওয়ারের উপরে, এই যে জ্যাকব টাওয়ারের উপরে আছি। এই যে বাঘ ভাল্লুক যা আছে সব নিয়ে আইছি। এই সে কুমির, কুমির, এই সে কুমির। এই পাশে আছে হাতি, এই যে হাতি, হাতি এই পাশে, এই যে চলে গেল, চলে গেল, চলে গেল। খুবই সুন্দর। আর ওই যে একটা টাওয়ার দেখা যাচ্ছে, আমি দেখি টাওয়ারটা আনতে পারি কিনা। টাওয়ারটা, টাওয়ার, টাওয়ার, এই কই গেল, কই গেল, এই যে টাওয়ারটা কই গেল, কই গেল, এই রে, এই যে টাওয়ার চলে গেল, টাওয়ার।